এবং পুলিশ এবং ব্যুরোক্রেসির বড় বড় আধিকারিকরা কামাক স্ট্রিটে গিয়ে হাটবারে হাটবারে মিটিং করেন, তারও সিসিটিভি ফুটেজ, ভিডিও, ঢোকা বেরোনো সবটা সবার কাছে আছে। তাই মিস্টার সিংয়ের সঙ্গে জিতেন তেওয়ারির মিটিংয়ের সিসিটিভি ফুটেজ প্রকাশ করার জন্য কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর আলালের দুলাল, কেউ তাকে তোলাবাজ নামে ডাকে, কেউ কয়লা ভাইপো বলে ডাকে, তাকে প্রকাশ করার চ্যালেঞ্জ করছি। সাথে সাথে অত্যন্ত আশঙ্কিত আমি বা আমরা যে মমতা ব্যানার্জি আজকে পুরুলিয়া থেকে রামনবমীকে কেন্দ্র করে আবার অশান্তির জন্য উস্কানি দিয়েছে।